ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? আপনার হাতে অনেক সুন্দর কালারফুল পাখি দেখতে পাচ্ছি। এই সাদাটার বয়স কত?
অ্যাডাল্ট পাখি, অ্যাডাল্ট,
সাদাটার বয়স কত ভাইয়া?
অ্যাডাল্ট পাখি, অ্যাডাল্ট।
অ্যাডাল্ট পাখি সব। এগুলির দাম কত চাচ্ছেন?
1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। দামাদামির অপশন আছে কোনো?
না, অপশন নেই।
অপশন নাই। এই জায়গায় দেখতে পাচ্ছি এটা বাজিকার, এটা কি জোড়া?
জি, বাজিগার জোড়া
জোড়া কত চাচ্ছেন?
600 টাকা।
600। এই অ্যাডাল্টটা ভাইয়া
এখানে 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া,
জি, আর এইগুলো 3000 টাকা জোড়া, এই ছোটোটা 3000 টাকা জোড়া।
ছোটোগুলো 3000 টাকা জোড়া। কেউ যদি কিনতে চান ভাইয়ের সাথে বা বেচতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের কাছে বেচতে পারবেন বা কিনতে পারবেন। লোকেশন আর ফোন নাম্বারটা বলেন ভাইয়া।
জি, 01749913388, লোকেশন মিরপুর 1 নম্বর।
মিরপুর 1। Thank you.